মানবসেবা ও রক্তদান ফাউন্ডেশন থেকে আজকে আমাদের যে ক্যাম্পেইনটা চলতেছে বোয়ালমারী জর্জ একাডেমিতে, তো এই ক্যাম্পেইনে অনেকেই আছে আমাদের এখানে।
তুমি ঠিক হবো আপনার বাড়ি।
প্রতিদিন আমরা করতে পারি না, তবে যে সময় করি না কেন চেষ্টা করি অনেক বড় পরিসরে করার। তো আজকে আমরা আসছি বোয়ালমারী জর্জ একাডেমিতে আমাদের এই ক্যাম্পেইনটা করার উদ্দেশ্যে। তো দেখেন, আমি আপনাদেরকে দেখাই যে আমাদের ক্যাম্পেইনে কিরকম কি হয়েছে বা কতগুলো লোক এখনো দাঁড়ায় আছে। এই যে সাথে আছে বোয়ালমারী জর্জ একাডেমির কিছু ছাত্রছাত্রীরা, তাদের একটু ভিডিও করব।
এলামিন ভাই কিছু নিয়ে আসো তো। বুঝবি কি ওরা বুঝবেন না।
আমার নাম রেদওয়ান, আমি জর্জ একাডেমির একজন ছাত্র, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
হ্যাঁ, সবার আগে আমি আলামিন, সবার আগে সবই শিকদার, ও সাড়ে ছটা বেরিয়েছে। এটা কার?
নমস্কার, আমার নাম সীমান্ত নন্দী, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি এখন বিনামূল্যে আমাদের রক্তর গ্রুপ রক্ত রক্তের গ্রুপ পরীক্ষা হচ্ছে, আমি সেখানে রক্তের গ্রুপ পরীক্ষা করেছি।
হ্যাঁ, এ নেগেটিভ। এটা কার?
আধা ঘন্টা পরে আসতেছি।
নমস ধন্যবাদ।
যে পরীক্ষার ক্যাম্পেইন চলতেছে সেটা এখন কতদূর সিরিয়াল দেখা যাক।
কয়টা পর্যন্ত
এটা হলো আপনার উননব্বই অতি উনআশি সিরিয়াল।
অ্যান্টিজেন দিছে?
কি দিয়েছে তা
আমাদের লাস্ট পর্যন্ত অনেক হবে, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে দুটা মিলে দেড়শো ক্রস করছে।
এই কয়টা পর্যন্ত করবা?
ভাই?
মানবসেবা ও রক্তদান ফাউন্ডেশনের অষ্টম ক্যাম্পেইন বোয়ালমারী শাখার আজকে আমাদের যে ক্যাম্পেইনটা চলতেছে এটা বোয়ালমারী জর্জ একাডেমিতে।
তোমার বয়স কত ভাই? বয়স কত
তো এইখানে আমাদের যে গ্রুপের সদস্যরা আছে এরা সবাই অনেক তৎপর এবং সবাই অনেক অভিজ্ঞ। এই যে নূর, নূর তুমি এ পর্যন্ত কত কতগুলা করছো আজকে?
ভাই? আজকে সত্তর প্লাস।
সত্তর প্লাস।
হ্যাঁ ভাই,
আর জাহিদ, জাহিদ কটা করছো?
ভাই পঁচাত্তর প্লাস।
এই যে সব এরা এরা সবাই গ্রুপ জানতে আসছে তাদের রক্ত গ্রুপটা কি।
এটা কার? বি পজিটিভ। হ্যাঁ
আসলে প্রত্যেকটা মানুষেরই রক্তের গ্রুপ জানা অতি জরুরি।
আসো, কি আসো আসো, কার বহি এত সাহস চলে আসো।
রক্তদান ফাউন্ডেশন ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলা শাখার উদ্যোগে আজকের যে ক্যাম্পেইনটা চলতেছে বোয়ালমারী জর্জ একাডেমিতে, এই ক্যাম্পেইনে অনেকে অংশগ্রহণ করেছে। তার ভিতরে বিশেষ করে আপনাদের নূর, জাহিদ, কেয়া, আলামিন সহ আর যারা আছে সব গ্রুপের সদস্য, সবাইকে আসলে অনেক ধন্যবাদ যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই ক্যাম্পেইনটা সফল করার জন্য কাজ করতেছে। আজকের ক্যাম্পেইনে যে যতগুলো লোক আসে আসলে সিরিয়ালে মিনিমাম পাঁচশোর উপরে কিন্তু যে গ্রুপ পরীক্ষা সেটা করা হবে। দেখেন আপনাদের যে ভিড়টা আছে সেই ভিড়টা একটু দেখায় আপনাদের। দেখেন কি পরিমাণ ভিড় আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত মানুষ এই গ্রুপ জানার জন্য আসছে। এখন দেখা যাক যে কতগুলো এখনো সিরিয়ালে আছে। দেখেন এই যে সব স্টুডেন্টরা ওরা রক্তের গ্রুপ জানার জন্য আসছে। এই যে আমার ছোট বোন বর্ষা, বর্ষাও আছে। দেখা যায় দি বর্ষা, ওর ওর রক্তের গ্রুপ ই করা হচ্ছে।
হ্যাঁ লেখো লেখো লেখো, সমস্যা নাই, লেখো। গ্রুপ এখনো জানা হয় নাই না? এই কি দেখ,
I Allah, B negative.
আমার আপা
এই বি নেগেটিভ না?
ভালো ভাই দেখ, ভালো ভাই দেখ। হ্যাঁ, বিগিনার নেগেটিভ। আমাদের ক্যাম্পেইনে ইতিমধ্যে অনেকগুলা লোক আসছে, সবাই ক্লাস ভর্তি লোক। আমাদের যে অভিজ্ঞ নূর, নূর তুমি কিছু বলবা? তোমার এই গ্রুপগুলা মানে গ্রুপে যে ক্যাম্পেইন গুলা করো, এটা করে তুমি কতটা তোমার আনন্দ লাগে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ আনন্দ আমার এই জায়গা, সর্বোচ্চ আনন্দ।
এই জায়গা কেন মেয়ে দেখে নাকি?
হ্যাঁ।